ওগো, আমার কলিজা ফেটে যাচ্ছে। ছোটবেলা থেকে কোলে পিঠে করে মেয়েটাকে মানুষ করেছি, বড় করেছি, ডাক্তারি পড়িয়েছি। নভেম্বরে বিয়ে আর দিতে পারলাম না, আজকের তাকে চিতায় তুলে দিতে হলো। শেষ দেখা আর দেখতে পেলাম না।
তুমি কেঁদো না, তুমি মা আর আমি বাবা, আমারও তো কলিজা ফেটে যায়।
মিতা মা, তুই রেডি হয়ে গিয়েছিস? তুই হসপিটালে বেরিয়ে যাচ্ছিস? আর খাবারগুলো নিয়েছিস? আর ঠিকঠাক মতো ফোন টোনগুলো নিস, আর আমাকে একটু ফোন this, বুঝলি? সাবধানে থাকবি একদম।
মা, তুমি চিন্তা করো না, আমার আজকের একটু ডবল ডিউটি হবে, আর তাছাড়া নাইট শিফটিং ডিউটি তো, আমার ছত্রিশ ঘন্টা ডিউটি করতে হবে। তুমি একদম চিন্তা করো না, আমি ঠিক থাকবো, আর বাবাকে নিয়ে তুমিও থেকো। হ্যাঁ রোহন, এই আমি ডিউটি বেরিয়ে এসেছি, তুমি হসপিটালে আছো তো? হ্যাঁ, আমারও আজকে ডবল শিফটিং, ছত্রিশ ঘন্টা টানা ডিউটি করতে হবে। তুমি ফোন করো মাঝে মাঝে, আমি হ্যাঁ হ্যাঁ ফোন রিসিভ করবো।
Hello ma'am, hello ma'am.
Hello hello, আমি চেম্বারে যাই, তারপরে আমার নার্স তোমাদেরকে সবাইকে এক এক করে ডেকে নেবে, নাম লিখিয়েছে তো সব ডেকে নেবে। বাচ্চার নাম কি আর কি হয়েছে বলো?
আমার মেয়ের নাম নেহা, ওর একটু জ্বর হয়েছে, সর্দি কাশি, কিছু খাচ্ছে না, শুধু বমি করছে।
চিন্তা করো না, এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, ওষুধ দিচ্ছি, সব ঠিক হয়ে যাবে। রোহন, কি করছো তুমি এখন? এই নাইট শিফটিং চলছে, আর বলো না, শরীরটা আর বইছে না আমার, আর টানা ছত্রিশ ঘন্টা ডিউটি করছি, আর ভালো লাগছে না। এইবার ডিনার করব, রাখো ফোন। জুলি, শরীর আর ক্লান্ত রে খুব, খেতেও যেন ইচ্ছে করছে না।
কি করবি বল, একটু খেয়ে একটু গাটা এলিয়ে নে।
তোমরা কারা কারা তোমরা? প্লিজ আমাকে ছেড়ে দাও, আমি খুব ক্লান্ত, ছত্রিশ ঘন্টা ডিউটি করছি, আমি তোমাদের কি ক্ষতি করেছি? প্লিজ আমাকে ছেড়ে দাও, প্লিজ প্লিজ, তোমাদের কাছে হাত জোড় করছি, ছেড়ে দাও।
হা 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 হা, অনেক দিন থেকে তোকে আমরা নাগালে পাচ্ছিলাম না রে মিতা, আজকের আমরা তোকে আমাদের মন জয় করে নিয়েছি, তার সঙ্গে তোকে দুনিয়া থেকে সরিয়েছি।
ওগো, আমার কলিজা ফেটে যাচ্ছে। ছোটবেলা থেকে কোলে পিঠে করে মেয়েটাকে মানুষ করেছি, বড় করেছি, ডাক্তারি পড়িয়েছি। নভেম্বরে বিয়ে আর দিতে পারলাম না, আজকের তাকে চিতায় তুলে দিতে হলো। শেষ দেখা আর দেখতে পেলাম না।
তুমি কেঁদো না, তুমি মা আর আমি বাবা, আমারও তো কলিজা ফেটে যায়।